লিঙ্গরাজ টেম্পল থেকে বেরিয়ে আমরা নন্দনকাননের গেটের সামনে চলে আসলাম। অনেকটাই দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। অনেকটাই দেরি হয়ে গেছে, জানি না কতটা কি দেখাতে পারবো, যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করব।
আজকে আমরা এত ঘুরেছি এত ঘুরেছি যে অনেক দেরি হয়ে গেল। একদিনে এত জায়গা কভার করা সম্ভব নয়।
যেহেতু আমাদের অনেক দেরি হয়ে গেছে, তাই টিকিট কাটার সময় একটা গাইড এবং গাড়ি বুকিং করে নিলাম। চলো এবার আমরা ওনার সঙ্গে ঘুরে দেখি।
প্রথমেই আমরা চলে এলাম রেপটাইল পার্কে। এখানে সাপ, কুমির, নানান রকম সরীসৃপ জাতীয় প্রাণী রয়েছে। আজকে সব কটা টুরিস্ট স্পটে অনেক ভিড় ছিল, তাই নন্দনকাননে অনেক ভিড়। এতটাই ভিড় যে সাপ, গোসাপ এইগুলো রয়েছে, এগুলো তোমাদের দেখাতে পারছি না ঠিক করে।
আমরা অনেক জায়গায় চিড়িয়াখানার ভিডিও তোমাদেরকে শেয়ার করেছি। আমাদের এখানে আসতে অনেকটাই দেরি হয়ে গেছিল আর প্রচন্ড ভিড় রয়েছে, ঠিক করে দেখাতেও পারছি না, তাই আমরা এখানে বেশিক্ষণ দাঁড়ালাম না।
আমরা এই গাইড দাদাকে নিয়ে ঘুরছি যাতে কম সময়ের মধ্যে অনেক কিছু দেখতে পাই। তাই তোমাদেরকেও বলছি, একটা গাইড নিয়ে ঘুরবে, তাহলে অল্প সময়ের মধ্যে সবকিছু ঘুরে দেখতে পাবে।
এরপর আমরা চলে এলাম কুমির দেখতে, কিন্তু কুমিরগুলো নড়ছে না কেন বাবাই?
আরে মা, জুটা বন্ধ করার টাইম হয়েছে তো, তাই এরা এখন ঘুমিয়ে গেছে। নন্দনকানন অনেক বড় জু তো, তাই একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে অনেক টাইম লাগছে। আমরা গাড়ি ভাড়া করেছিলাম বলে আমরা তাড়াতাড়ি গাড়িতে করে পৌঁছে যাচ্ছিলাম। যারা হেঁটে যাবে তাদের অনেক টাইম লাগবে।
এরপর আমরা চলে এলাম বাঘ দেখতে। আমাদের ভাগ্য এতটাই ভালো ছিল যে আমরা এরকম টাইমে এসেও বাঘ দেখতে পেয়েছি। এখন ওদের খাবার টাইম, তাই দেখো ওরা মুখে করে মাংস নিয়ে আসছে। আর এই বাঘগুলো যে দেখছো, এগুলো হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। এই বাঘটা দেখো একটা মাংসের পিস খেয়ে আবার একটা আনতে যাচ্ছে। বাবাই ওই দেখ, এখানে একটা সাদা কালারেরও বাঘ আছে, এটাকে কি বলে রে?
মা, এই ধরনের বাঘগুলোকে হোয়াইট টাইগার বলে। আমাদের সাথে গাইড ছিল বলে আমরা তাড়াতাড়ি করে এই জায়গাগুলো ঘুরে দেখতে পারলাম। আমাদের সাথে যদি গাইড না থাকতো তাহলে বাঘ দেখা সম্ভব হতো না।
এগুলো হচ্ছে শকুন, এগুলো কোনোদিন আগে দেখতে পাইনি সামনে থেকে, আজকে দেখতে পেলাম। এই দেখো, এগুলো হচ্ছে এমো পাখি, এগুলো এখন বিলুপ্ত প্রায়, দেখাই যায় না। এই জায়গাটা দেখছো, এখানে যে কত রকমের পাখি রয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এমনিতেই আমি পাখি খুব ভালোবাসি, তাই পাখিগুলোকে দেখে আমার খুব ভালো লাগছে।
এইগুলো হচ্ছে ময়ূর। এদের এখন পেখম থাকে না, ঝরে পড়ে যায়। কিছুদিন পর আবার পেখম গজাবে, আবার নতুনের মতো লাগবে।
মিচিরে আইলু আ আ আ আ আ।
এই হাঁসগুলো দেখো, আবার নামও আছে। আমাদের গাইড দাদা দেখো নাম ধরে ডাকছে, কি সুন্দর সাড়াও দিচ্ছে।
এ দেখো, এটা হচ্ছে সারস পাখি। এটা হলো বিশ্বের সব থেকে লম্বা পাখি যেটা উড়তে পারে। এই পাখিটা ইন্ডিয়া, সাউথ ইস্ট এশিয়া আর অস্ট্রেলিয়া দেখতে পাওয়া যায়।
আজকে আমাদের নন্দনকাননের ট্যুর এখানেই শেষ। এরপরে আমরা বাড়ি চলে গেলাম।